ভাত খাচ্ছ? সকালে তোমার ভাত খাওয়ার কি অভ্যাস? হ্যাঁ, ওকে আর যেটাই দিই না কেন সকালে ও সবার আগে ভাত খাবে, মানে ভাত খেয়ে তারপর ওর যদি বিস্কিট, কলা, ডিম যেটা খাওয়া লাগে সেটাই খাবে, কিন্তু সবার আগে আর ভাত লাগবে, তাই না? ভাতে বাঙালি আম্মু, শুধু ভাত খেতে মন চায়। ঠিক আছে, তাহলে খেয়ে নাও ভাত, ঠিক আছে? আচ্ছা।
আমার মেয়েটা সকালে ঘুম থেকে উঠে সবার আগে ভাত খাবে। ওকে কোনো কিছু ডিম বা কলা বা কোনো ফল এগুলো দিতে পারবো না, মানে ওগুলো খাবেই না। প্রথমে ও ভাত খাবে, তারপরও ফল টল যেটা মানে পছন্দ সেগুলোই ও খায়। হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আচ্ছা একটা কথা বলেন তো, মেয়েদের ভাগ্য কী করে চেঞ্জ করা যায়? যদি সত্যি মেয়েদের ভাগ্যটা চেঞ্জ করা যায়, সবার আগে আমি আমার ভাগ্যটাই চেঞ্জ করতাম। আমার ভাগ্যতে মনে হয় দিন বিন্দুমাত্র সুখ শান্তি বলে কিছুই নেই। নিজের ইচ্ছে মতন কিছু করতে পারি না, না খাইতে পারি না, কোনো কিছু করতে পারি। সংসার আর বাচ্চা কাচ্চা ছাড়া আমার জীবনে নতুন করে আর কোনো কিছুই নাই। যে একা একাই বিয়ে করলে যা হয় কি, যে পরিবারের থেকে কোনো সাপোর্ট পাওয়া যায় না, কোনো সম্মান পাওয়া যায় না, কোনো কিছুই না। তো হয়েছে এটাই হচ্ছে আমার জীবনও। আমি আমার পরিবারের থেকে বলেন বা শ্বশুরবাড়ির থেকে বলেন কোনো রকম কোনো সম্মানই পাই না। হ্যাঁ, তার থেকে বড় কথা তারা কখনো আমাকে মেনে নিতে পারে না। আমার যদি হয়তো বিন্দুমাত্র যদি একটু যদি ভুল থাকে, সেই ভুলগুলোই তারা খুব ভালো করে ধরে নেয়, কিন্তু আমার যেগুলো প্রশংসা করার জায়গা, সে প্রশংসা করার মতন কোনো কাজ আজ পর্যন্ত হয়তো বা করে না। হয়তো বা আমি তাদের মনের মতন কখনো হতেই পারি না। যদি হতে পারতাম তাহলে ঠিকই তারা আমাকে প্রশংসা করতো। তারা আজ পর্যন্ত কখনো আমাকে মেয়ের চোখে দেখেইনি, ভালোই বাসেনি, আদর তো দূরের কথা। আমি এত কিছু চেষ্টা করি তাদের মন পাওয়ানোর জন্য, সব কিছু করে যে সকাল থেকে উঠে রান্না বান্না করা, বাড়ির সমস্ত কাজ করা, আবার বাচ্চাকে একা সামলানো, সব কিছু আমি নিজে হাতে করি। তারপরও বিন্দুমাত্র আমার শ্বশুর শাশুড়ি আমাকে সম্মান দেয় না। আমার প্রিয় মানুষটা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, বিশ্বাস করে, সম্মান দেয়, কিন্তু কোথাও যেয়ে যে পরিবারের সম্মানটা পায় না, পরিবারের কাছ থেকে একটা গুরুত্ব পায় না, এটা আমার জীবনে একটা ছাপ পড়ে গেছে। এই যে আজকে সকালে ঘুম থেকে উঠে এখানে হচ্ছে মূলা, মানে হচ্ছে মূলা, তারপরে আলু, টমেটো দিয়ে ছোট বাটা মাছটাকে ছোট ছোট করে কেটে এটা হচ্ছে চচ্চড়ি করব। মানে অল্প একটু পানি দিয়ে একদম মাখা মাখা পোড়া পোড়া চচ্চড়ি করবো। আর এদিকে হচ্ছে আমার মেয়ের জন্য মূলা শাক ভাজি করব। সিজনে মূলা শাক খেতে কিন্তু ভালোই লাগে। আর সত্যি কথা বলতে কি জানেন, মূলা শাকগুলো অনেক বেশি মজা লাগে। আর আমার মেয়েটার প্রতিদিন এক এক দিন এক এক রকমের মূলা শাক খায়, মানে এক এক দিন এক এক রকমের শাক খাই, সরি, কোনো দিন মূলা শাক, কোনো দিন পাটের শাক, কোনো দিন সবুজ শাক, সব কিছু মিল মানে করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি হলো শাকগুলো ভালো করে ভেজে নেব। ওই যে একটা কথা আছে না, যে মেয়েরা যতই কাজ করুক না কেন, ওই জায়গায় যদি মূল্য না থাকে বা সম্মান না করে, সেই জায়গাতে কোনো আপনার দাম পাবেন না।
তো আপনাকে যদি কেউ মেনে না নেয় তাহলে আপনি যতই কাজ করুন না কেন, যতই তাদেরকে ভালোবাসুন না কেন, কখনোই তাদের মনে আপনার জন্য বিন্দুমাত্র জায়গা করতে পারবে না। আর যদি তারা আপনাকে ভালোবাসে, আপনি যতই খারাপ কাজ করুন না কেন, আপনাকে তারা মাথার উপর উঠিয়ে রাখবে। এক বাড়িতে দুই বউ, কিন্তু এক বউকে তারা চোখে দেখতে পারে না, আর এক বউকে তারা রানীর মতন করে রাখে। এমনও অনেক সংসার আছে কিন্তু, কিন্তু সেই সংসারে মাত্র ভালোবাসা হয়তো বা আছে তাদের মধ্যে, তবে যে বউটার আপনি অবহেলিত হয় সে বউটার চোখের পানির হিসাব অবশ্যই একদিন দিতে হবে। এটা প্রকৃতির নিয়ম, আজকে আপনার সাথে হবে, কালকে আরেকজনের সাথে হবে, এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। তো যাই হোক, আমি কখনোই কাউকে কোনো বিষয় অভিশাপ দিব না। হয়তো আমার ভাগ্যে কখনো বাবা মার ভালোবাসা নেই, মানে শ্বশুর শাশুড়ির ভালোবাসা নেই, ভালো একটা পরিবার আমি হচ্ছে আশা করতে পারি না। তবে আমার স্বামী সবসময় আমাকে বলে যে আমরা আলাদাই থাকবো, আলাদাই খাবো, ওরা যেহেতু আমাদেরকে মেনে নিতে পারে না। আমি সবসময় আমার মতন করে সবসময় সংসার করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আমি আমার মতন করে সংসার করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক ধৈর্য দেয়। আমার আম্মু সবসময় একটা কথা বলে, বিয়ের আগে যে তোমার রাগ তোমার জেদ দেখেছি, এই জেদ আর এই রাগ যদি থাকতো না তাহলে কখনোই তুমি সংসার করতে পারতে না। কিন্তু কেন জানি না বিয়ের পর সবার কথা শুনতে শুনতে আমি এতটা চুপচাপ হয়ে গেছি, এখন আর কেউ কোনো কথা বললে আমার আর কানেই লাগে না, গায়ে লাগে না, কোনো উত্তর দিতেও মন চায় না, ওরা যা বলে আমি তাই। আচ্ছা, কার কার এমন হয় যে কোনো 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 কথা বললে সেগুলো আর গায়ে লাগে না? আমারও ঠিক এমন হতো, আগে অনেক খারাপ লাগতো, কষ্ট লাগতো, ঘরের দরজা বন্ধ করে কান্নাও করতাম। কিন্তু এখন হাজারটা কথা বললে, চিৎকার করলেও চুপচাপ ঘরের মধ্যে শোনার মানুষ না, গায়ে লাগানো কোনো কথার গুরুত্ব দিই না। এভাবেই চলে আসলে একটা মানুষের দিন। এমন অনেক পরিবারে আছে দেখবেন যে বউদের উপর অনেক অত্যাচার করা হয়, হয়তো আমাদের থেকে অনেক বেশি। আজকে কোনো কিছু হয় না, তবে একদিন না একদিন হয়তো কোনো উত্তরও আর দিব না, চুপচাপ হয়ে যাব। মানুষ বলে না যে মানুষ এমনি তার তো খারাপ হয় না, খারাপ হওয়ার অনেকগুলো কারণ থাকে। আর বাড়ির বউরা তার এমনি এমনি খারাপ হয় না, খারাপ কিন্তু শ্বশুর শাশুড়িরাই করে। তো যাই হোক, আজকে চিতল মাছ রান্না করব। আপনাদের ভাইয়ের সব থেকে প্রিয় মাছ, আজকে এই চিতল মাছ ভুনা রান্না করব। আর এমন একটা সময় রান্না করছি যখন কারেন্ট যাচ্ছে, মানে বাহিরে এত পরিমাণে মেঘ ধরেছে, তো তার জন্য আর কি খুব জোরে ভোল্টেজ দিয়ে রান্না করছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। মাছটাকে ভাজলে কিছুই থাকবে না, মানে ছোট এটা চিতল মাছ, তো তার জন্য প্রথমবার একটু কষিয়ে রান্না করব। আর এই যে এখানে কয়েকটা শিং মাছ দিয়েছি আমার মেয়ের জন্য, যেহেতু খাবে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন আর লাইক দিয়ে কমেন্ট করে। ধন্যবাদ।